জাপান, যেখানে অতীত এবং আধুনিকতার এক অপূর্ব মিশ্রণ ঘটে, সেখানে কিছু প্রথা এমন রয়েছে যা অন্যদের কাছে অদ্ভুত মনে হতে পারে। এমনই একটি ঐতিহ্যবাহী অথচ অদ্ভুত পানীয় হল হাবুসু, যা স্নেক হুইস্কি নামে বিশ্বব্যাপী পরিচিত। এই পানীয়টি এসেছে জাপানের ওকিনাওয়া দ্বীপপুঞ্জ থেকে। প্রথমবার এটি খেলে হয়তো কিছুটা অস্বস্তি হতে পারে, তবে একটু জানলে বুঝবেন এটি এক অদ্ভুত অভিজ্ঞতা, যা ঐতিহ্য, স্বাস্থ্য এবং সংস্কৃতির এক মিশ্রণ। হাবুসু তৈরি হয় একটি বিশেষ ধরনের মদ আওয়ামরি থেকে, যা মূলত চাল বা শস্য দিয়ে তৈরি করা হয়। তবে এটির বিশেষত্ব এখানেই, মদের বোতলে রাখা হয় একটি সাপ, সাধারণত বিষধর পিট ভাইপার। সাপটি মদের মধ্যে ঢুকিয়ে কিছু মাস রেখে দেওয়া হয়। এই সময়ে সাপটি মারা গেলেও তার বিষ মদের সাথে মিশে গিয়ে নিষ্ক্রিয় হয়ে যায়। সাপের বিষ মদের স্বাদ এবং পুষ্টিগুণ বাড়িয়ে দেয়, কিন্তু পান করা সম্পূর্ণ নিরাপদ হয়ে যায়। জাপানে এই পানীয়টি শুধু পানীয় হিসেবে নয়, বরং একটি শক্তিশালী স্বাস্থ্য টনিক হিসেবেও পরিচিত। অনেকে বিশ্বাস করেন হাবুসু শরীরের শক্তি বৃদ্ধি করে, চুল পড়া কমায়, ত্বক উজ্জ্বল করে, এমনকি অতিরিক্ত ঘামও কমিয়ে দেয়। এটা শুধু জাপানেই নয়, দক্ষিণ পূর্ব এশিয়ার আরও কিছু দেশেও জনপ্রিয়, যেমন চীন, ভিয়েতনাম, থাইল্যান্ড, কোরিয়া এবং কম্বোডিয়া। এ দেশগুলোতে স্নেক ওয়াইন বা স্নেক হুইস্কি এক ধরনের ওষুধ হিসেবেও ব্যবহার হয়। সাপের বিষ শরীরের নানা সমস্যা দূর করতে সাহায্য করে বলে বিশ্বাস করা হয়। চীনে স্নেক ওয়াইনের ইতিহাস প্রায় ২,০০০ বছর পুরনো। এটি প্রথম তৈরি হয়েছিল পশ্চিম ঝো রাজবংশের সময়, যেখানে সাপের বিষ মদে মিশিয়ে শরীরের শক্তি এবং স্বাস্থ্য উন্নত করার জন্য ব্যবহার করা হতো। চীনা সংস্কৃতিতে এটি এক শক্তিবর্ধক পানীয় হিসেবে পরিচিত এবং তখন থেকে এটি মূলত একটি ঐতিহ্যগত ওষুধ হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। স্নেক ওয়াইন চীনে এতটাই জনপ্রিয় যে এটি রাস্তার পাশের দোকানগুলোতে সাধারণত সহজেই পাওয়া যায়। বিশেষ করে ভিয়েতনামে এই সাপের মদকে পুরুষত্বের প্রতীক হিসেবে মানা হয় এবং শক্তিশালী অ্যাফ্রোডিসিয়াক হিসেবে ব্যবহৃত হয়। কিছু গবেষণায় দেখা গেছে যে স্নেক ওয়াইনে ব্যথানাশক বৈশিষ্ট্যও রয়েছে, যা শরীরের নানা ধরনের ব্যথা কমাতে সাহায্য করে। এটির প্রস্তুত প্রক্রিয়া অত্যন্ত সাবধানতার সাথে করা হয়। অতিরিক্ত বিষাক্ত সাপ ব্যবহারের ক্ষেত্রে বিশেষ সতর্কতা অবলম্বন করা হয়, কারণ সঠিকভাবে মিশে না গেলে সাপের বিষ বিপজ্জনক হতে পারে। তবে এসবের মাঝে একটাই প্রশ্ন থাকে, এটা কি নিরাপদ? বিজ্ঞানীরা জানান, সঠিক পদ্ধতিতে তৈরি হলে এটি সম্পূর্ণ নিরাপদ। মদ প্রস্তুতির সময় সাপের বিষ ইথানলে মিশে গিয়ে অকেজো হয়ে যায়। স্নেক হুইস্কি বা হাবুসু শুধুমাত্র একটি পানীয় নয়, এটি এক ঐতিহ্য।
সাপটি মদের মধ্যে মিশে গিয়ে তার বিষ নরম হয়ে গেলে এটি মদের স্বাদ ও গুণাগুণ বাড়ায়। তবে এর পেছনে রয়েছে একটি গভীর সাংস্কৃতিক এবং আধ্যাত্মিক বিশ্বাস। ওকিনাওয়ার স্থানীয়রা মনে করেন সাপটি তাদের ভাগ্য এবং শক্তির প্রতীক। তাই এই পানীয় শুধু স্বাদে নয়, বরং ঐতিহ্যে ও আধ্যাত্মিকতায় পূর্ণ। এই পানীয়টি এমন এক অভিজ্ঞতা যা শুধু পান করা নয়, অনুভব করা উচিত। হাবুসু বা স্নেক হুইস্কি আমাদের শিখিয়ে দেয় যে সংস্কৃতি, ইতিহাস এবং রহস্য কখনো কখনো একে অপরকে ছুঁয়ে গিয়ে এক নতুন জীবনের সৃষ্টি করে।
Hello viewers, hope you enjoyed the video. আর যদি ভালো লেগে থাকে তো একদম দেরি না করে ভিডিওর নিচে থাকা লাইক বাটন প্রেস করে দিন, শেয়ার করে ছড়িয়ে দিন বন্ধুদের মাঝে। আর হ্যাঁ, যারা এখনও এই চ্যানেলের সাবস্ক্রাইবার হননি, প্লিজ এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলুন এবং নিয়মিত নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন। ভিউয়ার্স, শুধু ইউটিউব নয়, এখন থেকে Iraboti Channel আপনি খুঁজে পাবেন ফেসবুক, টুইটার, লিঙ্কডইনেও। ঝটপট ফেসবুকে ঢুকে লিখে ফেলুন Iraboti Channel, আর লাইক বাটনে প্রেস করে হয়ে যান আমাদের ফেসবুক ফলোয়ার। একই নামে ফলো করতে চলে আসুন টুইটারে, কানেক্ট হতে পারেন লিঙ্কডইনেও। বিনোদন, ঘোরাঘুরি, রান্না সহ নিত্য নতুন সব বিনোদন পেতে সবসময় পাশে থাকুন Iraboti চ্যানেলের। Iraboti, your entertainment.